আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স। এটা আমাদের শপ, দেখতেই পাচ্ছেন এটা আমাদের শপ। তো আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা। ইস্টার্ন মল্লিকা দিয়ে দোতলায় চলে আসতে হবে। দোতলায় দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা এখানে দেওয়া আছে, দুই বাই ছেষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা। তো শুরুতে যেটা থাকছে সেটা হচ্ছে আপনার গর্জিয়াস কালারটা কিন্তু আপনার পেঁয়াজ কালারের মধ্যে একদম চমৎকার গর্জিয়াস কিন্তু এই ড্রেসটা। যারা পার্টি ড্রেস খুঁজতেছেন একদম চিপ দামের মধ্যে, একদম খুবই কম প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ড্রেসগুলো খুবই চমৎকার, একদম গর্জিয়াস একটা ড্রেস। দেখুন গলার কাজটা দেখুন, অনেক সুন্দর করে নেকলেসটা দেওয়া আছে, গলায় এখানে একটা নেকলেস দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর পুরোটা কিন্তু আপনার সিকোয়েন্স করা এবং সুতোর কাজ করা। কাজগুলো দেখুন, কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর, একবারে পেটানো কাজ করা, এগুলো কোনো রকম হাতে লাগার সুযোগ নেই। তো ড্রেসটা কিন্তু ফ্রি সাইজ, আনস্টিচ, টোটালি মানে টোটালি আপনারা এটা তৈরি করে নিতে হবে। পুরো জামাটা এরকম গর্জিয়াস হবে, নিচে কিন্তু আপনার সুন্দর করে টার্সেল প্যানেল দেওয়া আছে, নিচের টার্সেল প্যানেলটা কিন্তু এটা হবে, সুন্দর প্যানেলের কাজটা। পুরো জামার লুকটা কিন্তু এইটা, খুবই চমৎকার, খুবই গর্জিয়াস। হাতাটা একটু দেখিয়ে দেব, হাতাটা আপনার ফুল হাতা কাজ দেওয়া আছে, এটা দুইটা হাতার কাজ দেওয়া আছে, এখানে একটা হবে, এই আরেকটা হাতার কাজ, আর হাতার এই আরেকটা প্যানেল দেওয়া আছে, এটা হাতার পুরোটা মুড়িতে পড়বে। তো ডিজাইনটা কিন্তু এক কথায় খুবই চমৎকার, একদম ডিফারেন্ট একটা ড্রেস। প্রাইসটা বলে দেবো, তার আগে পুরো ভিডিওটা দেখুন। আর এই টাইপের ড্রেসের ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু অনেক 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 আছে, আপনারা চাইলে সেখান থেকে অনেক কালেকশন দেখে আসতে পারেন। আর আজকে যে প্রাইসে ড্রেসটা দিব, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, একদম পানির দামে পেয়ে যাবেন। ওনাটা কিন্তু অনেক সুন্দর ওড়না। তো এটা দুইটা প্যানেলে ওড়না হয়, একটা হচ্ছে মসলিন, এটা হচ্ছে মসলিনের মধ্যে করছে, এটা আবার নেটের মধ্যেও হয়। তো যখন যেটা আসে ওনার ডিজাইন একই রকম থাকবে, কালার একই রকম থাকবে, সব একই রকম। একবার হয়তো মসলিন আসবে কিংবা নেট আসবে, নেটের মধ্যে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর ওড়না।
তো প্রাইসটা বলে দেবো, তার আগে আরেকটা কালার দেখে নিচ্ছি। তো এখন যে কালারটা থাকছে এটা হচ্ছে গ্রে কালার। এই কালারটা কিন্তু গ্রে কালার, মানে বিস্কিট কালার যেটা আমরা বলি। এখান থেকে যে গলার কাজটা, এইটা সুন্দর করে গলার কাজ দেওয়া আছে, পুরোটা কিন্তু একই রকম কাজ করা, পুরোটা গর্জিয়াস, খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলের সেম কাজটা হবে। এটা হচ্ছে নিচের প্যানেলে থাকছে আপনার যে কাজটা, অল ওভার গর্জিয়াস কাজ। হাতার কাপড়টা একটু দেখিয়ে দেবো। ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হাতার কাপড় প্যানেল দেওয়া আছে। এখানে যে আরেকটা হাতার কাপড় দেওয়া আছে, মানে দুইটা হাতার জন্য দুইটা ইয়োক, আলাদা ইয়োক দেওয়া আছে। তো চলুন এটার সাথে আর যা যা থাকছে দেখে নিই। তো আমাদের শপের ঠিকানাটা তো ভিডিও শুরুতে আমরা দিয়ে দিয়েছি। এই টাইপের প্রতিদিন আপনি ভিডিওগুলো পেতে কিংবা ভিডিওগুলো দেখার জন্য, কম প্রাইসে দেখার জন্য আপনি আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এটা কিন্তু কন্ট্রাস্ট ওড়না দিয়েছে, ওড়নাটা কিন্তু পেস্ট কালার ওড়না, দেখুন অনেক সুন্দর ওড়না, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা হবে, খুবই সুন্দর করে ওড়নাটা দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই ড্রেসের প্রাইস কিন্তু মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। একদম পানির দামে পেয়ে যাচ্ছেন dress, luxury party work dress কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার লাবেলা যে ডিজাইনটা, সেই ডিজাইনের ড্রেসটা। তো চলুন আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ড্রাগন কালার, এখন যে কালারটা দেখছেন এটা হচ্ছে ড্রাগন কালার। তো অ্যাভেলেবেল পিস আছে, যারা অর্ডার করতে চান দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের যে কোনো কালারটি। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো এগুলো কিন্তু মার্কেট প্রাইস অনেক আছে, অনেক বেশি আছে। শুধু আমাদের শপের থেকে আমরা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়। এখানে কোনো দামাদামির সুযোগ থাকবে না। লাক্সারি পার্টি ড্রেস, অনুষ্ঠান, বিয়ে শাদী সব কিছুর জন্য কিন্তু খুব চমৎকার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিচ্ছি, মাত্র ছাব্বিশশো টাকায় চমৎকার লাক্সারি ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন। স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি আমাদের থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর কটন, লাক্সারি, শিফন সব ধরনের ড্রেসের ভিডিও আমাদের পেজে আছে। তো এটার ওড়নাটা কিন্তু আপনার নেট ওড়না দিয়েছে, এর আগেরটা ছিল শিফন, এটা কিন্তু নেট ওড়না, দেখতে পাচ্ছেন এটা কিন্তু নেট ওড়না, পুরোটা এরকম অল ওভার হবে।
গর্জিয়াস, দেরি না করে কিন্তু আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন আপনাদের পছন্দের কালার এবং ডিজাইনটি। এখান থেকে হচ্ছে গলার কাজটা পুরোটা কিন্তু খুব চমৎকার করে যে মুক্তা স্টোন ব্যবহার করা হয়েছে এখানে, দেখলেই দেখতে পারবেন আপনারা। এখানে খুব সুন্দর ড্রেসের ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার। আর এগুলো কিন্তু গর্জিয়াস লাক্সারি একটা ড্রেস, একদম ডিফারেন্ট কাজগুলো, কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এই কালারটা কিন্তু বাঙ্গি কালার, নিচের প্যানেলটা হচ্ছে এইটা, এটা হচ্ছে কামিজের নিচের প্যানেল থাকছে। আর পুরো কাজটা কিন্তু একবারে পেটানো কাজ করা, গর্জিয়াস, খুবই গর্জিয়াস, একদম ডিফারেন্ট একটা কাজ। তো এটার হাতার কাপড়টা একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে হাতার কাপড়টা, দুইটা হাতার কাপড় দেওয়া আছে এখানে, দুইটা হাতার কাপড়ে দেখিয়ে দিলাম। তো এটার সালোয়ার হচ্ছে আপনার এই বাঙ্গি কালারের সাথে বাঙ্গি কালার সালোয়ার, আর ওনাটা হচ্ছে নেটের ওড়না। দেখুন খুব চমৎকার, একদম গর্জিয়াস একটা নেটের ওড়না ড্রেস, মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। কোনো রকম দামাদামি, কোনো রকম ডিসকাউন্টের সুযোগ নেই। তো যারা নিতে চান এখনই অর্ডার করে ফেলুন, হোলসেল এবং খুচরা সেম প্রাইস। যারা নিতে চান একদম ছাব্বিশশো টাকা, দেরি না করে এখনই আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।